আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. It's me Raihan. Dear viewers, আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি আমাদের সিলেটে অবস্থিত দক্ষিণ সুরমা উপজেলায় অবস্থিত একটি বিল, যে বিলটি আসলে এভাবে খ্যাতি আছে যে ছয়কুড়ি টিলা নয়কুড়ি বিল। সেই বিলটির নাম হচ্ছে চাপড়া বিল। এবং এই বিলের অনেক প্রবাদ রয়েছে যে এই বিলটি অনেক ব্যাপক ছিল এবং এখানে প্রচুর পরিমাণে মাছ মিলত এবং এই বিলটি কালের বিবর্তনের জন্য আজ হারিয়ে গেছে। তাই আমি আপনাদেরকে বিলটি পুরো বিলের দৃশ্য দেখাবো। কিন্তু সবচেয়ে বড় কথা যেটি হচ্ছে গিয়ে, এই বিলের আকৃতি দিন দিন কমে যাচ্ছে এবং আশপাশের এলাকায় বা জনসংখ্যায় ব্যাপক হারে বাড়ছে, যার কারণে ওইখানের বিলের যে কাঠামোগুলো দিন দিন ছোটো হয়ে আসছে এবং এই বিলটি যত দিন যাচ্ছে যেমন মাছের সংখ্যাও পরিমাণ কমে যাচ্ছে। আমি বিলটি এত ব্যাপক আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে দেখাতে পারবো না, তার জন্য আমি ড্রোন শুটের মাধ্যমে পুরো এলাকা এবং পুরো বিলটি তুলে ধরবো ইনশাল্লাহ। আর আপনারা দেখতে পাচ্ছেন বিলের আশেপাশে বাড়িঘর ধীরে ধীরে নির্মাণ হচ্ছে এবং আজ থেকে প্রায় যে সময় আমরা 10 থেকে 15 বছর আগে এসেছিলাম এখানে, এখানে আমার মনে আছে এখানে আমরা খেলতাম, কিন্তু একটাও বাড়ি ছিল না আশেপাশে, শুধু এই ঝোপঝাড় ছিল। কিন্তু কালের বিবর্তনে এবং যত আধুনিকতার সভ্যতায় আমরা যত এসে পৌঁছেছি ততই বসত বাড়ি দিন দিন বেড়ে যাচ্ছে। আর আপনারা আমার সাথে থাকুন এবং আমি পুরো বিলটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা এই হাওরের পুরো সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই বর্ষাকাল আসলে দেখতে পারবেন এর পুরো সৌন্দর্য। বর্তমানে শীতকাল চলাতে হাওরের পানি প্রায় শুকিয়ে গেছে বললেই চলে। তারপরেও আপনারা দেখতে পারছেন এর জন্য সৌন্দর্য কোনোভাবেই কমছে না এবং এই হাওরের মধ্যে অসংখ্য টিলা এর সৌন্দর্য আরও দ্বিগুণ করে ফেলছে। মনে হচ্ছে যেন এক সাগরের মধ্যে অসংখ্য দ্বীপপুঞ্জ ভেসে আছে এবং এই টিলাগুলো তার সৌন্দর্য শত শত গুণ বৃদ্ধি করে দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ড্রোন শুটটি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন যে কেন এই চাপড়া বিলকে ছয়কুড়ি টিলা ও নয়কুড়ি বিল বলা হয়ে থাকে। আপনারা দেখতে পারছেন যে অসংখ্য ছোটো ছোটো টিলা রয়েছে এবং এই টিলার মাঝ দিয়ে অসংখ্য ছোটো ছোটো বিল রয়েছে, যা একত্র মিলিত হয়ে নাম দেওয়া হয়েছে চাপড়া বিল।
যার কারণে এই প্রবাদটি যথার্থ হয়েছে বলে আমি মনে করি। এই বিলটি এত বিশাল যে এর চারপাশে আনুমানিক 4 থেকে 5টি ইউনিয়ন রয়েছে। যদি আপনি উত্তর দিকে তাকান তাহলে তেতলি ইউনিয়ন দেখতে পাবেন, পশ্চিমে তাকালে লালাবাজার ইউনিয়ন এবং দক্ষিণে পূর্বে শিলাম ও লালাবাজার ইউনিয়ন দেখতে পাবেন। এবং এই বিলটি প্রতি বছর সরকারিভাবে লিজ দেওয়া হয়ে থাকে এবং এই বিলে প্রতি বছর দেশীয় প্রজাতির অসংখ্য মাছ পাওয়া যায় এবং অনেক মানুষ এই হাওরে জীবিকা নির্বাহ করছে। এবং এই বিলটি যেন এক রহস্যের রাজ্য এবং এই বিলটি নিয়ে অনেক লোককথা আছে যে এই বিলটিতে একটি টিলা আছে, যে টিলাটি বর্ষাকালে কখনো পানিতে ডুবে না বা তলিয়ে যায় না, ওটা যেন সবসময় পানির উপরে ভেসে থাকে। হয়তোবা আধুনিকতার ছোঁয়াতে কোনো এক সময় আমাদের এই ছয়কুড়ি টিলা ও নয়কুড়ি বিল খ্যাত চাপড়া বিলটি হারিয়ে যেতে পারে। তাই স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য ব্লগটি করে ফেললাম।
দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছলাম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি ছয়কুড়ি টিলা নয়কুড়ি বিল থেকে আমি রায়হান। অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।